তো আমি কি করতে চাইছি সেটা বুঝতে আমার 5-6 বছর টাইম চলে গেল। তো তখন একবার রাগ করে বাড়ি থেকেই ছেড়ে পালিয়ে গিয়েছিলাম যে ধুর, আমাকে টাকা পয়সা দিচ্ছে না, বাড়ি থেকে চলে গেছি। কোনো স্টককে দেখার ভঙ্গিটা পুরো পাল্টে গিয়েছিল একটা থিওরি পড়ার পরে। বন্ধুরা, আপনাদের অনেকেই শেয়ার বাজারকে as a profession, as a career হিসেবে দেখতে চান, শেয়ার বাজার থেকে ট্রেডিং করে কিছু টাকা কামাতে চান। কিন্তু বেশিরভাগ নতুন ট্রেডারদের কি হয় জানেন, কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যে নিজের পুরো ক্যাপিটালটাকে জিরো করে শেয়ার বাজারকে গালাগালি করে শেয়ার বাজার থেকে ছেড়ে চলে যান। দেখুন, আজকে নয় নয় করে আমার 11 থেকে 12 বছর হয়ে গেল শেয়ার বাজারে। আর এই এত দিনকার জার্নিতে আমি যে অভিজ্ঞতাগুলো গেইন করেছি, ট্রেডিংয়ের যে ফেজগুলো দেখেছি, সেগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব বলে আজকে এই ভিডিওটা বানাচ্ছি, যাতে আপনারা এই আমার জার্নিটাকে দেখে কিছুটা মোটিভেট হতে পারেন যে একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য কি কি দরকার পড়ে, জার্নিটা কেমন হয়। তো বন্ধুরা, আজকে আমি একদম আমার জীবনের শুরুর দিক থেকে শুরু করব যে আমি কিভাবে ট্রেডিং শুরু করেছিলাম এবং তারপরে কি কি ফেজ আমি দেখেছি। দেখুন, আমি কোনো শেয়ার বাজারে ট্রেডিংয়ের কোনো গুরু বা বিশাল বড় কোনো কেউ কেটা কেউ নয়, আমি আপনাদের মতোই একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে। এবার স্কুল লাইফ থেকেই আমার শেয়ার বাজারের প্রতি একটা ইন্টারেস্ট ছিল, মানে কিভাবে শেয়ার কাজ করে, শেয়ার কি, কিভাবে শেয়ার বাজার চলে, এই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করতাম, বই পড়তাম, কারোর থেকে জিজ্ঞাসা করতাম, এই ধরনের নলেজ কিছু কিছু নিয়েছিলাম স্কুল লাইফে। একটু ভালো করে বুঝতে শিখলাম যখন আমি এইচএস দিলাম কমার্স নিয়ে। তো যখন 18 বছর হয়ে গেল তখন ট্রেডিং শুরু করার একটা ইচ্ছা জাগলো মনে, কিন্তু ট্রেডিং শুরু করবো কি করে, টাকাই তো ছিল না। অগত্যা মায়ের থেকে চাইলাম কিছু টাকা, যে মা আমাকে কিছু টাকা দাও, আমি শেয়ার বাজারে ট্রেডিং করতে চাই। এবার শেয়ার বাজারের নাম শুনেই স্বাভাবিক কেউ টাকা দেবে না। তো তখন একবার রাগ করে বাড়ি থেকেই ছেড়ে পালিয়ে গিয়েছিলাম যে ধুর, আমাকে টাকা পয়সা দিচ্ছে না, বাড়ি থেকে চলে গিয়েছিলাম। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে এসে লাস্টে 5,000 টাকা পেয়েছিলাম। তো এবার প্যান কার্ড বানিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট খুলে, ট্রেডিং অ্যাকাউন্ট খুলে 5,000 টাকা থেকে হাতে বাঁচলো মাত্র 3,200 টাকা। কারণ দেখুন, 1,000 টাকা চলে গিয়েছিল আপনার ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে। এখনকার মতো ফ্রি তো ছিল না, ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে গেলে মোটা বড় একটা ফর্ম দিত, সেই ফর্মে সাইন করে তারপরে ট্রেডিং অ্যাকাউন্ট খোলা যেত। সেই কলকাতার টি বোর্ড থেকে গিয়ে ফর্ম এনেছিলাম অ্যাঞ্জেলের অফিস থেকে। তো 1,000 টাকা চলে গেল অ্যাকাউন্ট খুলতে, 1,000 টাকা চলে গেল ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, আর কিছু টাকা গেল আপনার ওই প্যান কার্ড বানাতে। তো হাতে পড়ে রইল 3,200 টাকা। তো এই 3,200 টাকা দিয়ে আমার স্পষ্ট মনে আছে, আমি 3,200 টাকারই চেক লিখেছিলাম অ্যাঞ্জেলকে। 3,200 টাকা দিয়ে আমার ট্রেডিং অ্যাকাউন্ট চালু হলো। এবারে টুকটাক ইন্ট্রাডে, সুইং ট্রেডিং এই ধরনের ট্রেডিংগুলো করছিলাম, একটু হালকা হালকা মানে বাজারের সাথে ধাতস্থ হচ্ছিলাম, মাঝে মাঝে লস কিছু হচ্ছিল, মাঝে মাঝে প্রফিট কিছু হচ্ছিল। এবার ব্যাপারটা কি, তখন লেভারেজ অনেকটা পাওয়া যেত, মানে সুইং ট্রেডিংয়েও লেভারেজ পাওয়া যেত। এখন যেমন কি মানে ফোনের মাধ্যমে টাকা পাঠালে তবে টাকা ক্রেডিট হবে, তারপরে ট্রেডিং চালু করা যাবে। তখন কি ছিল, চেকের সই করে অ্যামাউন্ট বসিয়ে আর সেই ছবিটা হোয়াটসঅ্যাপ করে দিলে তাহলেই টাকা ক্রেডিট হয়ে যেত অ্যাকাউন্টে। মানে ব্রোকাররা সেই ফেসিলিটিগুলো দিত যারা ট্রেডিং করতো। এটা বলছি আমি প্রায় 2014 সালের কথা। তো সেই সময় আমার সুইং ট্রেডিংয়ের জন্য কি করতাম, 5,000 10,000 টাকার একটা চেক আমি লিখে আর ছবি তুলে পাঠিয়ে দিতাম ব্রোকারকে, অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যেত। সেই টাকা দিয়ে ট্রেডিং করে তারপরে আবার যা লস হতো প্রফিট হতো সেটা আমার অ্যাকাউন্টে ঢুকে যেত। তো এরম করে টুকটুক করে চলছিল। কিন্তু তারপরে একটা মহান জিনিসের খোঁজ পেলাম, অপশান ট্রেডিং। তো অপশান ট্রেডিংকেও ভালো করে একটু এক্সপ্লোর করলাম, দেখলাম বিষয়গুলো কি, জানলাম। জানার পরে নিফটিতে একটা ট্রেড নিয়েছিলাম পুটে। মানে সেদিনকে কিছু একটা রেজাল্ট ছিল বা যা হোক একটা ইভেন্ট ছিল, ইভেন্টের আগের দিনকে আমি ভেবেছিলাম যে মার্কেট পড়তে পারে, তাই জন্য পুটে আমি 5,000 টাকা লাগিয়েছিলাম। মানে অ্যাকাউন্টে তখন 5,000 টাকাই ছিল, তো পুরো 5,000 টাকাটা পুটে লাগিয়ে দিলাম। আর তার পরের দিনকেই মার্কেট অনেকটা প্রায় 150-200 পয়েন্টের মতো মার্কেট পড়ে গেল। আমার 5,000 টাকাটা একদিনে 10,000 হয়ে গিয়েছিল। এবার যেহেতু ইভেন্ট ডে ছিল, যে কোনো একটা ইভেন্ট ছিল, তার কারণে আমি ভেবেছিলাম যে মার্কেট প্যানিকে পড়ে গেছে, তো কালকে আবার হয়তো রিকভার হয়ে যেতে পারে। আমি কি করলাম, 5,000 থেকে যে 10,000 টাকাটা হয়েছিল সেই 10,000 টাকাটাই কলে লাগিয়ে দিলাম। ঠিক তেমনটাই হলো, পরের দিন মার্কেট 250 থেকে 300 পয়েন্টের মতো উঠে গিয়েছিল। তো আমার টাকাটা যেটা 5,000 পড়েছিল দুদিনে হয়ে গেল 24,000 টাকা। আমি তো বেজায় খুশি। মাকে বাড়িতে এসে বললাম, মা তোমাকে আমি একটা ওয়াশিং মেশিন কিনে দেবো, তুমি যে আমাকে 5,000 টাকাটা দিয়েছিলে ভালো একটা লাভ হয়েছে, আমি তোমায় একটা ওয়াশিং মেশিন কিনে দেবো। স্বাভাবিকভাবেই মা বিশ্বাস করেনি। তো তখন ব্রোকারকে ফোন করলাম যে দাদা আমার 15,000 টাকা তুলে দাও, আর তুমি একটা পিএনবির কল নিয়ে নাও এক লট। তো সেদিনকে পিএনবির কলটা চলছিল প্রায় 2200-2300 বা 2400 টাকার কাছাকাছি চলছিল। তো এক লট একদম লাস্ট মোমেন্টে, মার্কেটের লাস্ট মোমেন্টে আমি গিয়ে অর্ডারটা প্লেস করেছিলাম, মানে তখন ফোনে অর্ডার প্লেস করতে হতো। এবারে ব্রোকার আমার যে ছিল সে ভুল করে এক লটের জায়গায় 10 লট পাঞ্চ করে দিয়েছে, আর অ্যাকাউন্টে টাকাও ছিল, তো পুরোটাই 10 লট আমার এসেও গিয়েছিল। এবার রাত্রে আমাকে ব্রোকার ফোন করে বলছে, ভাই একটা ভুল হয়ে গেছে, আমি পিএনবির কলটা তুই বলেছিলি, তো আমি এক লটের জায়গায় ভুল করে 10 লট মেরে ফেলেছি। আমি বললাম এ তো মহা মুশকিল হয়ে গেল, তো পুরো টাকাটাই কলে লেগে গেছে। আর তার পরের দিনকে পিএনবির কোয়ার্টারলি রেজাল্ট ছিল। আমি অ্যান্টিসিপেট করেছিলাম যে হয়তো ফল ভালোই হবে, অন্যান্য ব্যাংকগুলোর ফল ভালোই আসছিল, তো ব্যাংকের ফল মনে হয় ভালোই হবে পিএনবিরও। সেই কারণে আমি একটা কল নিয়েছিলাম যে মার্কেট তখন ওই 210-15 টাকার মতো এরকম কিছু একটা চলছিল। তো পিএনবির যে ফল প্রকাশ হলো পরের দিনকে একদম মানে সবচেয়ে খারাপ সেই সময় ফল হয়েছিল পিএনবি। পিএনবি 215 থেকে 205 বা 200 ফুসো চলে এলো একদিনেই। তারপরের দিনকে আরও 190 ফব্বই হয়ে গেল। মানে আমার যে টাকাটা জমে গিয়েছিল পুরোটা জিরো হয়ে গেল। এবারে সবে টাকা নিয়েছি বাড়ি থেকে, তার কয়েকদিন পরে আবার মাকে বলেও দিয়েছি যে মা তোমাকে আমি একটা ওয়াশিং মেশিন কিনে দেবো, আর এদিকে পুরো ট্রেডিং অ্যাকাউন্ট ধুয়ে মুছে সাফ হয়ে গেল। তো তারপরে বাড়িতে কদিন মুখ চুন করে বসেছিলাম, মাও বুঝতে পেরেছিল যে ফালতু বকছিল, কিছু হয়তো করতে পারেনি, ফালতুই ওয়াশিং মেশিন কিনে দেবে বলেছিল। তো যাই হোক, তারপরে আবার কিছুদিন পরে কিছু কাজকর্ম করে কিছু টাকা জমিয়ে আবার ট্রেডিং অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে আবার চালু করেছি, কিন্তু ফলাফলটা সেই একই হয়েছে। মানে কিছুটা করে বেড়েছি, আবার জিরো হয়ে গেছি, আবার কিছুদিনের অপেক্ষা, কিছুদিন কোথাও কোনো কাজ করেছি, কিছু টাকা জমিয়েছি, সেই টাকা থেকে আবার ট্রেডিং করা শুরু করেছি। এবার চারবারের মাথায়, মানে 2017-18 সাল হবে হয়তো, চারবারের মাথায় গিয়ে আমার মনে হলো যে কিছু তো একটা ভুল হচ্ছে। সবাই শেয়ার বাজারে বলে ট্রেডিং করে অনেক টাকা কামায়, কিন্তু আমি কি ভুল করছি? মানে যতবার টাকা নিয়ে আসছি ততবারই টাকা জলেই চলে যাচ্ছে। দেখুন, প্রায় 4 বছর আমার কেটে গেল শেয়ার বাজারে, মানে না তো আমি প্রফিটেবল হয়েছি, বারবার ক্যাপিটাল জিরো হয়ে গেছে, অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হয়েছে, আবার টাকা পয়সা নিয়ে এসে চালু করেছি, আবার শেষ হয়ে গেছে। মানে আমি যে ভুল করছি, আমি যে ঠিক শেয়ার বাজারে কিছু করতেই পারছি না, আমি যে বেকার এখানে টাইম নষ্ট করছি, টাকা নষ্ট করছি, এটা বুঝতে আমার 4 বছর কেটে গিয়েছিল। আর তারপর যখন আমি বুঝতে শিখলাম যে আমাকে শিখতে হবে, আমাকে শিখে ট্রেড করতে হবে, তারপরেও আরও 2 বছর কেটে গিয়েছিল যে আমি কি শিখবো এটা শিখতে। দেখুন, আপনাদের অনেকেই হয়তো ট্রেডিং করেন, একটা কিছু শেখার চেষ্টা করছেন যে আমি শিখে ট্রেড করব, কিন্তু এটাই বুঝতে টাইম অনেক লেগে যায় যে আমি শিখবোটা কি, কোনো বই পড়বো, ভিডিও দেখবো, প্র্যাকটিস করব, পেপার ট্রেড করব, কি করব। তাই যখন আমি বুঝতে পারলাম যে আমি অ্যানালিসিস ঠিক করতে পারছি না, আমার পজিশান সাইজিং ভুল হয়ে যাচ্ছে, আমি ডেলি ট্রেড করে ফেলছি, আমার ওভার ট্রেডিং হয়ে যাচ্ছে, আমি ঠিকঠাক স্টপ লস সেট করতে পারছি না, মানে সে বাজারে এসে দেখছি একটা ট্রেড নিয়ে নিচ্ছি, অ্যাকচুয়ালি হয়তো সেই সময় কোনো ট্রেড ছিলই না, কিন্তু আমি ট্রেড নিয়ে নিচ্ছিলাম। তাই প্রথম যে ভুলটা আমি আমার ধরতে পারি যে আমার কি ভুল হচ্ছে, আমি মার্কেটকে খুব ছোট টাইম ফ্রেমে প্রেডিক্ট করার চেষ্টা করছিলাম। মানে এখন থেকে 1 ঘন্টা পরে কি হবে, 2 ঘন্টা পরে কি হবে, বা কালকে কি হবে, বা এক সপ্তাহের মধ্যে কি হবে, একদম ছোট টাইম ফ্রেমের মধ্যে আমি শেয়ার বাজারকে প্রেডিক্ট করার চেষ্টা করছিলাম। আমার ট্রেডিংয়ে প্রথম চোখটা খোলে তখন যখন আমি শেয়ার বাজারকে দূর থেকে দেখা শুরু করি। দেখুন, আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে যখন আমরা হাতটা চোখের কাছে নিয়ে চলে আসি না, আমরা হাতটাকে স্পষ্ট দেখতে পাই না। তো হাতটাকে আমাকে দূরে নিয়েই যেতে হবে। যতক্ষণ না আমি দূর থেকে শেয়ার বাজারকে দেখছি ততক্ষণ আমার চোখের সামনে অন্ধকার, সারাক্ষণ ধোঁয়া থাকবে। তাই টাকা পয়সা সমস্ত শেষ করে ট্রেডিং করা বন্ধ রেখে আমি যখন শেয়ার বাজারকে দূর থেকে দেখার চেষ্টা করলাম যে আমার কি অ্যানালিসিসে ভুল হচ্ছে, আমার রিস্ক ম্যানেজমেন্টে কি ভুল হচ্ছে, আমার পজিশান সাইজিং কোথায় ভুল হচ্ছে, আমার মানে আমি কি শিখতে চাইছি, আমি কি ট্রেডিংটা করতে চাইছি। ট্রেডিং অনেক রকম হয়, কেউ স্ক্যাল্পিং করে, কেউ ইন্ট্রাডে করে, কেউ শর্ট টার্ম সুইং ট্রেড করে, কেউ লং টার্ম ট্রেড করে। তো আমি কি করতে চাইছি সেটা বুঝতে আমার 5-6 বছর টাইম চলে গেল। এবার যখন আমার ভুলটা আমি বুঝতে পারলাম যে আমি বড্ড শর্ট টাইমে মার্কেটকে প্রেডিক্ট করার চেষ্টা করছি, আমি স্পেকুলেশন করছি, তখন আমি ওই 5 মিনিট 10 মিনিট বা ডেলি ক্যান্ডেল ছেড়ে আমি মার্কেটকে দূর থেকে দেখা শুরু করলাম, মান্থলি ক্যান্ডেলে দেখা শুরু করলাম। আগে আমার স্ক্রিনে লাগানো থাকতো অনেক রকম ইন্ডিকেটার, এই super trend, RSI, Bollinger band, moving average, সমস্ত রকম দিয়ে আমি অ্যানালাইজ করতাম। কিন্তু যখন দূর থেকে মার্কেটটাকে দেখা শুরু করলাম, মানে বড় পিকচারটা, ট্রেন্ড কি বলছে, মার্কেটের বড় লার্জার ট্রেন্ড কি বলছে, কোনো স্টকের লং টার্ম 1 বছর 2 বছরের ট্রেন্ড কি বলছে, তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমি অ্যাকচুয়ালি কি ভুলটা করছিলাম। যেহেতু ছোট ক্যাপিটাল ছিল, একটা ট্রেড এই 70-80% ক্যাপিটাল আমি ঢুকিয়ে দিতাম। মানে একদিন একটা ইন্ট্রাডে করছি মানে কখনো কখনো 100% আমার ক্যাপিটাল ঢুকিয়ে দিচ্ছি একটা ট্রেডে। তাড়াতাড়ি বড় লোক হতে হবে আর কি। যখন স্টকটা ঠিক দিকে যাচ্ছে তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করছি, যখন স্টক নিচের দিকে যাচ্ছে মানে হয়তো বাই করেছি লস হচ্ছে, তখন ধরে বসে থাকছি যে অ্যান্টিসিপেট করছি না এবার ঘুরে যাবে, এবার মনে হচ্ছে ঘুরে যাবে, এই করতে করতে লসটা বড় হয়ে যাচ্ছিল। আবার ধরুন ইন্ডেক্সে ট্রেড করছি ইন্ট্রাডেতে, মানে নিফটি হচ্ছে 50টা কোম্পানির একটা একজোট, মানে এক জায়গায় নিয়ে এসে একটা ইন্ডেক্স তৈরি হয়েছে সূচক, সেটার নাম হচ্ছে নিফটি। সেই নিফটিকে আমি প্রেডিক্ট করার চেষ্টা করছি, যেখানে আমি যদি একটা কোনো স্টককে প্রেডিক্ট করার চেষ্টা করি, আমি আন্ডারলাইং কাকে প্রেডিক্ট করছি, একটাই প্রোডাক্টকে আমি প্রেডিক্ট করছি। মানে একটা ধরুন আমি রিলায়েন্সে কোনো একটা ট্রেড নেবো ভাবছি, তাহলে আমি কাকে প্রেডিক্ট করছি, কাকে অ্যানালাইজ করছি, শুধু রিলায়েন্সকে অ্যানালাইজ করছি। এবার যখন আমি ইন্ডেক্সে ট্রেড করছি, মানে আমার কাছে চলে এলো বাঞ্চ অফ 50 স্টকস, 50টা স্টক নিফটির মধ্যে রয়েছে, আমি 50টা স্টককে অ্যানালাইজ করছি, মানে আমি 50টা স্টককে প্রেডিক্ট করছি। নিফটিতে ট্রেড করছি মানে তো আমি 50টা স্টককে এক জায়গায় নিয়ে এসে যে সূচকটা তৈরি হয়েছে তাকে প্রেডিক্ট করছি। অন্যদিকে আমি যদি রিলায়েন্সকে প্রেডিক্ট করি তাহলে আমি আন্ডারলাইং একজনকে প্রেডিক্ট করছি, যে একটা স্টককে। উল্টো দিকে আমি যদি নিফটিকে প্রেডিক্ট করার চেষ্টা করি তাহলে আমি 50টা স্টককে প্রেডিক্ট করছি। How is that possible? তো ইন্ডেক্সকে পুরো বাদ দিয়ে দিলাম জীবন থেকে, ইন্ডেক্সকে সেই কিছু দিনের জন্য আমি পুরো বাদ দিয়ে দিয়েছি, আমি ইন্ডেক্স দেখবই না, মার্কেট কোথায় যাচ্ছে, উপরে থাকছে না নিচে থাকছে আমার দেখার দরকার নেই। আমি এখনও এটা করি, মাঝে মাঝে ইন্ডেক্স দেখি না, নিফটি কী হচ্ছে ভাই দরকার নেই। তো নিফটিতে আমি কী ট্রেড করি সেটাও আমি আপনাদেরকে বলবো। যাই হোক, তো আমি চলে এলাম পুরোপুরি স্টকসে।
কমপ্লিট ফোকাস দিলাম যে আমি স্টকে ট্রেড করব, লেভারেজ নেবো না। কারণ 5x 10x যে আমি লেভারেজগুলো পাচ্ছিলাম, তার ফলে কি আমার প্রফিট হলে 5x হচ্ছে, আর লস হলেও তো 5x-এর ওপর হচ্ছে। 10,000 টাকা আমার ক্যাপিটাল, আমি 50,000 টাকা ট্রেড নিচ্ছি, তাহলে আমার প্রফিট যদি হয় আমার 50,000 টাকার উপরে হবে, লস যদি হয় সেটাও তো 50,000-এর উপরেই হবে। তাই প্রথমে কি করলাম, আমি ইন্ডেক্সকে ছেড়ে দিলাম, যে ইন্ডেক্সকে আমি প্রেডিক্ট করার চেষ্টা করব না, এক। দুই, আমি লেভারেজ নেবো না, তাতে যত টাইম লাগে লাগুক, আমার কাছে যদি 50,000 টাকা থাকে আমি 50,000 টাকার মধ্যেই ট্রেড করব। আমি আমার পজিশান সাইজিং কমালাম, মানে একটা ট্রেডে আমি যে পুরো ক্যাপিটাল ঢুকিয়ে দিচ্ছিলাম বন্ধ করে দিলাম। একটা ট্রেডে আমি আমার ক্যাপিটালের মাত্র 10% দেওয়া চালু করলাম। এরপরে আমার স্টকটা, মানে আমি যদি কোনো স্টককে বাই করি, তাহলে স্টক যদি পড়তে থাকে তার একটা লজিক্যাল রিজনেবল স্টপ লস তো থাকবে, যে আমি কত দূর পর্যন্ত সহ্য করব। আর লাস্ট আমি বিগার টাইম ফ্রেমকে দেখা শুরু করলাম, মানে আমি মান্থলি ক্যান্ডেলকে দেখা শুরু করলাম, যে বড় রেঞ্জে গত 1 বছর, 2 বছর, 5 বছর ধরে স্টকটা কি ট্রেন্ড দেখাচ্ছে। জানি আপনাদের অনেকের এটা বোরিং লাগতে পারে যে মান্থলি টাইম ফ্রেমকে কি দেখব। মান্থলি টাইম ফ্রেম মানে তো একটা স্টককে আজকে নেওয়া মানে এক মাস পরে গিয়ে তার একটা ক্যান্ডেল বন্ধ হবে। কিন্তু বন্ধুরা, বোরিং হলে কি হবে, আমি আমার জীবনের 5-6টা বছর কাটিয়ে দিয়েছি যে এই করতে করতে, তো সেই লসটাকে তো আমি আর নতুন করে ভরপাই করতে পারবো না। আমার জীবনের যে টাইমটা চলে গেছে চলে গেছে। এবার নতুন করে যখন আমি শুরু করছি তখন সময় লাগে লাগুক না, একটু সময় লাগবে, শিখবো কি আছে, এই মেন্টালিটি নিয়ে আমি শুরু করলাম যে আমি বিগার টাইম ফ্রেমে কাজ করব, লার্জার পিকচারকে দেখব, কোনো স্টককে অনেক দূর থেকে দেখব যে 5 বছর ধরে এর কি প্যাটার্ন দেখাচ্ছে, তারপরে কোনো স্টকের সাইকোলজি কি বলছে, ভলিউম কি বলছে। দেখুন, কোনো স্টককে যখন কেউ কেনে সেটা শো হয় কিসে, ভলিউমে শো হয়। এবার যখন কোনো বড় মিউচুয়াল ফান্ড বা এফটুরা কোনো স্টককে সেল করবে, বড় কোয়ান্টিটিতে সেল করবে, সেটাও আমাকে দেখাবে ভলিউমে। আর আমাকে এটাও দেখাবে যখন বাই আসছে, ভলিউম তখনও বাড়বে। তাই কোনো স্টকের কোন লেভেলে গিয়ে বাইং আসছে, কোন লেভেল থেকে সেলিং আসছে, ভলিউম কি বলছে, তার পেছনে কি সাইকোলজি কাজ করছে, এই সমস্ত বিষয়গুলোকে আমি অবজার্ভ করা শুরু করলাম এবং সেগুলোকে বোঝার চেষ্টা শুরু করলাম। কিন্তু এত কিছু শেখা বা এত কিছু দেখার পরেও আমার ট্রেডিংয়ের মোড় বা কোনো স্টককে দেখার ভঙ্গিটা পুরো পাল্টে গিয়েছিল একটা থিওরি পড়ার পরে। তো সেই উদাহরণটাও আমি আজকে আপনাদেরকে বোঝাই, যেটা দেখার পরে আমার শেয়ার বাজারকে দেখার ভঙ্গিমাটাই পাল্টে গিয়েছিল। সেটা হলো, ধরুন কোনো একটা নৌকো, পালতোলা নৌকো দাঁড়িয়ে আছে নদীর মাঝখানে। এবারে হাওয়া চলছে ডান দিক থেকে বাঁ দিকে, হাওয়া চলছে ডান দিক থেকে বাঁ দিকে, তাহলে নৌকোটা কোন দিকে যাবে? নৌকাটা ডান দিক থেকে বাঁ দিকেই যাবে, অবভিয়াসলি ডান দিক থেকে বাঁ দিকেই যাবে যেদিকে হাওয়া চলছে। এবারে যদি নদীটা বাঁ দিক থেকে ডান দিকে বয়, তাহলে নৌকোটা কোন দিকে যাবে? হাওয়া চলছে ডান দিক থেকে বাঁ দিকে, নৌকাটা ডান দিকেই যাবে, ডান দিক থেকে বাঁ দিকেই যাবে। কিন্তু যদি নিচে দিয়ে জলটা, আন্ডার কারেন্টটা বাঁ দিক থেকে ডান দিকে চলে, তাহলে নৌকাটা কোন দিকে যাবে? আর এই একটা জিনিস আমার শেয়ার বাজারের প্রতি নলেজটা, আমার যে মানুষে বলে না যে চোখ খুলে দেওয়া, আমার চোখটা খুলে দেয়। সত্যি তো, আমি তো শুধু চার্ট দেখছিলাম, আমি তো শুধু একটা জিনিস দেখছিলাম যে হাওয়া কোন দিক থেকে বইছে, আন্ডারলাইন জলের আন্ডার কারেন্ট কোন দিকে বইছে এটা আমি দেখছিলামই না। মানে শেয়ার তো একটা কোম্পানি, শেয়ার বাজারে লিস্টেড যে শেয়ারগুলো সেগুলোকে আমি শুধু নাম্বার হিসেবে দেখছিলাম যে টাটা মোটরসের এত দাম চলছে, চার্ট এই বলছে। তো আমি শুধু হাওয়ার গতিবেগ মাপছিলাম, হাওয়া কোন দিকে যাচ্ছে সেটা আমি দেখছিলাম, ভেতরে আন্ডারলাইন কি চলছে, ফান্ডামেন্টাল কি বলছে। শেয়ারের ফান্ডামেন্টাল যদি ঠিক না থাকে তাহলে কি শুধু হাওয়ার গতিবেগে একটা শেয়ারের দামকে তুলে দেওয়া সম্ভব? এবারে যদি হাওয়াও ডান দিক থেকে বাঁ দিকে বইছে আর নিচের আন্ডার কারেন্টও ডান দিক থেকে বাঁ দিকে বইছে, তাহলে কীরকম হয়? মানে তখন নৌকাটা কীরকম যাবে? ডান দিক থেকে বাঁ দিকে তো যাবেই, ভীষণ স্পিডে যাবে। মানে কি? মানে আমার ক্যান্ডেলস্টিক প্যাটার্নও আমাকে ঠিক দেখাচ্ছে, আমাকে একটা ব্রেকআউট দিচ্ছে বা কিছু না কিছু দেখাচ্ছে যে হ্যাঁ ওকে, ভলিউম আমাকে ঠিক দেখাচ্ছে, আর আমার আন্ডারলাইং অ্যাসেট মানে আমি যে স্টকটায় ট্রেড নিচ্ছি সেই স্টকের সেলসও বাড়ছে, নেট প্রফিটও বাড়ছে, বুক ভ্যালু বাড়ছে, আরও বিভিন্ন জিনিস থাকে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস আপনাদেরকে অন্যদিন বোঝাবো। তো আন্ডার কারেন্টও আমার দিকে বইছে আর হাওয়াও আমার দিকে বইছে, তখন স্টকের যে গতিবেগ হয়, তখন যে প্রফিট আপনাকে দেয়, সেই প্রফিট আপনাকে কখনো কেউ দেবে না। তো বন্ধুরা, আমি শুধু কি করছিলাম, আমি শুধু স্টকের চার্ট দেখছি, আমি হাওয়া দেখছি, হাওয়ার গতিবেগ মাপছি যে হাওয়া কোন দিকে বইছে, এদিকে নিচে দিয়ে আন্ডার কারেন্ট জলটা কোন দিকে বইছে এটা আমার চোখে কখনো পড়ছিলই না। তাই যেদিন থেকে আমি দুটোকেই মাপা শুরু করলাম যে হাওয়ার গতিবেগও আমার দিকে আছে আর জলের গতিবেগও আমার দিকে আছে, মানে আমি যেদিকে যেতে চাইছি সে দিকেই আছে, তখন থেকে আমার আসল ট্রেডিংয়ের জার্নি শুরু হলো, আমার প্রফিটেবল হওয়ার জার্নি শুরু হলো। যে আমি মানুষকে বলতে পারবো যে ভাই আমি লসে নেই, মানে ঘর থেকে টাকা নিয়ে এসে আমাকে শেয়ার বাজারে দিতে হচ্ছে না, আমি এখান থেকে অলরেডি কামানো শুরু করেছি। আর আজকে আমি আপনাদের সাথে যে নলেজটা শেয়ার করলাম, যে আমার এতদিনকার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, এটা একদিনে আসেনি। তাই আপনারা যদি মনে করেন যে আমি সবে মাত্র শেয়ার বাজারে নেমেছি, কিছু টাকা নিয়ে এসেছি এবং ট্রেডিং করব, আমি শিখে গেছি, আমি বুঝে গেছি, দেখুন শেখার কোনো শেষ নেই। এমনকি আমি আজও কিছু না কিছু শিখছি, নতুন নতুন ট্রেডিং স্ট্র্যাটেজি শিখছি, আমিও কিছু কিছু রিসার্চ এখন করছি। বড় টাইম ফ্রেম থেকে ধীরে ধীরে নিজের টাইম ফ্রেমগুলোকে কমানো শুরু করেছি, সুইং ট্রেড নিচ্ছি, ইন্ট্রাডে করছি, নিফটির অপশানে কাজ করছি। দেখুন আমি অপশান বাইং করি না, আমি সেলিং করি। তো আমি অপশান সেল করি, মান্থলি কল বা পুট সেল করি। তো গত ফিনান্সিয়াল ইয়ারে মাত্র 12টা ট্রেড নিয়েছিলাম অপশানে, মানে কি 12টা মাস আছে, 12টা মাসের অপশান আমি সেল করেছিলাম। 9 মাস আমি প্রফিটে ছিলাম, 3 মাস আমার লস হয়েছে। তো যাই হোক, তো এইভাবে আমিও এখনও পর্যন্ত শিখছি। আর আমার এই চ্যানেলটা খোলা এইটাই উদ্দেশ্য যে আমার যে অভিজ্ঞতাগুলো, আমার যে নলেজগুলো, আমি যেগুলো আমার ট্রেডিং জার্নিতে আমি পেয়েছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। কেন শেয়ার করি? যাতে আপনাদের এই এতটা টাইম না লাগে, যে আমি যে আজকে আপনাদেরকে বিষয়গুলো বোঝালাম, যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, সেই বিষয়গুলো আমার 10 বছরের কেরিয়ারের আমার অভিজ্ঞতার ফল। তো এটা যদি আপনি কাল থেকে ইউজ করা শুরু করেন বা সেইভাবে মার্কেটটাকে দেখা শুরু করেন, তাহলে আপনাদের অনেকটা টাইম বেঁচে যাবে। তো আমার এই ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য যে আপনাদের যাতে ট্রেডিং করতে গিয়ে লস হয়ে গেলে শেয়ার বাজার ছেড়ে যেন কেউ না চলে যান। এখানে আপনি প্রপার নলেজ নিন, শিখুন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনি আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। আর আমার নতুন নতুন যে ট্রেডিংয়ের স্ট্র্যাটেজিগুলো, মানে যেগুলো আমি এখন নতুন নতুন এক্সপ্লোর করছি, যেগুলো নিজে শিখছি, যেগুলোতে নিজে কাজ করছি, সেগুলোও আমি আপনাদের সাথে ভবিষ্যতে যে ভিডিওগুলো বানাবো তার সাথে আমি শেয়ার করতে থাকবো। তাই আপনি যদি শেয়ার ট্রেডিংকে একটা প্রফেশন হিসেবে বা একটা কেরিয়ার হিসাবে দেখতে চান, একটা লম্বা গোল রাখতে চান যে আমি ছেড়ে দেবো না, আমি শিখবো, আমি ধীরে ধীরে শিখবো, আস্তে আস্তে টাকা কামাবো, একটু টাইম লাগবে, কিন্তু আমি পড়ে থাকবো, এই যদি মেন্টালিটি থাকে, এই যদি মানসিকতা থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি অবশ্যই যতটা চেষ্টা করব আমার অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কিছু যদি শিখে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এবং আপনি আপনার ট্রেডিংয়ে কোন ফেজে আছেন, লস মেকিং ফেজে নাকি প্রফিট মেকিং ফেজে, এইটা অন্তত আমাকে কমেন্ট করে জানান। মানে আপনি শুধু এটুকু লিখতে পারেন প্রফিট অথবা লস, মানে আপনার প্রফিট হচ্ছে না আপনার লস হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো যে যতজন এই ভিডিওটা দেখলো তাদের মধ্যে কত পার্সেন্টেজ লোক প্রফিটে আছে আর কত পার্সেন্টেজ লোক লসে আছে। তাই অবশ্যই কমেন্ট করে জানান যে আপনি প্রফিটে আছেন না লসে আছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।